আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসাই অনেকটা ভালো আছি। এখন যে অফারটা নিয়ে কথা বলবো সেটা হলো এই যে ডাউন, এই অফারটা নিয়ে। অফারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আঠারো মিলিয়ন ফান্ডিং তারা রাখছে আমাদের জন্য, ঠিক আছে। প্রজেক্টটা ভাইরাল না, একটা কথাই বলে রাখি, প্রজেক্টটা সেরকম কিন্তু ভাইরাল না, প্রজেক্টটা খুবই ভালো। এইখানে কিন্তু ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে যে আমরা এখানে কত পয়েন্ট পাবো, ঠিক আছে। এটা হলো তাদের এক্সটেনশন লিঙ্ক, ঠিক আছে। এটা হলো আমাদের রেফার কোড, ওকে। এখন কিভাবে কি কাজ করবেন ফুল বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর অনেকেই বলেন যে ভাই আপনার ইউটিউব থেকে আমি হলো ভিডিও পাই না, ঠিক আছে, বা ভিডিও থেকে সরাসরি আপনি কিভাবে আপনি আমাদের চ্যানেলে চলে আসবেন সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাই দিচ্ছি, ওকে। তো মনে করেন যে কোনো একটা ভিডিও আমার এখানে আসলেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। যে কোনো একটা ভিডিও ধরেন আপনি প্লে করলেন, ওকে।
Hello, my name is Hasit and I'm.
তো প্লে করার পরে এখানে দেখবেন যে এই যে এখানে দেখবেন একটা মোর অপশন আছে, ওকে। এখানে দেখেন একটা মোর অপশন আছে, এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিওর পিছনে কিন্তু এরকম মোর একটা অপশন থাকে, ওকে। তো এই মোড়ে আমি যদি একটা ক্লিক করে দিই, এখানে দেখতে পাবেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে আর একটা মোড় পাবেন, ওকে। দেখেন এখানে আরেকটা মোড় কিন্তু এখানে আছে, ওকে। তো এখানে দেখেন আরেকটা মোড় কিন্তু আছে, এই যে আরেকটা মোড় আছে এখানে, এই মোড়ে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই মোড়ে, এই মোড়ে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আমাদের দুইটা চ্যানেলের লিঙ্কই কিন্তু আপনার এখানে দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করলে দেখেন আমাদের এখানে যদি ক্লিক করেন, আপনার টেলিগ্রাম যদি খোলা থাকে সরাসরি কিন্তু দেখেন আমাদের চ্যানেল নিয়ে চলে আসবে, ঠিক আছে। এই দেখেন আমাদের চ্যানেল নিয়ে চলে আসছে। এই চ্যানেল থেকে আপনি প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা অফার আর কীভাবে টাকাটা পকেটে নেবেন একটু জেট আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন, ওকে। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে ভালো ভালো টপ টপ অফারগুলো কিন্তু এখানে দিয়ে থাকি। তো কথা বাড়াবো না, চলে যাব আমাদের মূল কাজে। তো দেখেন এইখানে এইখানে আমি যে এক্সটেনশন লিঙ্কটা দিছি এটা কপি করে নেবেন। কপি করে মিসেস অথবা কিউই বাজার, ঠিক আছে, যে ব্রাউজারটা আপনার পছন্দ সেই ব্রাউজারটা আপনি চলে যাবেন। তো আমি এখানে থেকে আমি কে আইডি মিসেস ব্রাউজার দিয়ে করব। তো আমি এখানে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমি নিউ একটা ট্যাব নিব। আপনি এখান থেকে নিউ একটা ট্যাব নেবেন।
এখান থেকে নিউ একটা ট্যাব নেবেন, নিউ একটা ট্যাব নিয়ে ওই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? যে এক্সটেনশন লিঙ্কটা নিয়ে এলাম সেটা এখানে পেস্ট করে দিবেন। আমি বারবার বলতেছি, যার যতগুলো টেলিগ্রাম আছে প্রত্যেকটা টেলিগ্রাম দিয়ে কুপায় রাখেন, ভালো পরিমাণের একটা ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন, আমি বলে রাখলাম, ওকে। তো তারপরে দেখেন এখানে আমার এক্সটেনশনটা কিন্তু অটোলি অ্যাড করা আছে। দেখেন এখানে আমার কিন্তু remove for remove for down, ঠিক আছে? এখানে আপনাদের কিন্তু এরকম থাকবে না, আপনাদের থাকবে যে অ্যাড টু ক্রোম, ঠিক আছে? এখানে লেখা আসবে অ্যাড টু ক্রোম, আপনি এইখান থেকে জাস্ট অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখেন আমার কিন্তু রিমুভ ফর ক্রোম, আমার কিন্তু রিমুভ করতে বলতেছে, কেন? আমার এটা কিন্তু অ্যাড করা আছে, ঠিক আছে? যার কারণে আমার এরকম আসছে। আপনাদের আসলে add to Chrome, add to ক্রোমে click করার সাথে সাথে আপনাদের ওইখানে সাইন আপ অপশন চলে আসবে না, ঠিক আছে? তো এখান থেকে আপনি সাইন আপ করে নেবেন, বা আমাদের যে ইমেলটা দিয়ে আপনি কাজ করতেছেন, সরি আমাদের যে লিঙ্ক এক্সটেনশন লিঙ্কটা দিয়ে আপনি কাজ করতেছেন সেটা এখানে শো করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি দেখাই দিচ্ছি, পুরো ফুলভাবেই দেখাই দিচ্ছি, ওয়েট। আচ্ছা, যখনই দেখবেন আপনাদের আপনাদের এখানে দেখবেন যখন অ্যাড টু ক্রোম লেখা চলে আসবে, ঠিক আছে? এখানে দেখবেন অ্যাড টু ক্রোম লেখা চলে আসবে। যদি মেসেজ দিয়ে করেন তাহলে আপনি এইখান থেকে চলে যাবেন এইখানে, ঠিক আছে? যে এইখানে এই এক্সটেনশনের উপর চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি এই লোগোটা খুঁজবেন, ঠিক আছে? ডাউন লোগোটা খুঁজবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখি আমার এখানে ডাউন লেখাটা কোথায় কোথায় আছে। তো দেখেন এইখানে, এই দেখেন ডাউন লেখাটা, ওকে, এই দেখেন ডাউন এক্সটেনশন ক্রোম আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইখানে একটা ক্লিক করে দিবেন ছোট্ট করে। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন দেখেন, এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের লগ ইন করতে বলবে। এখন আপনাদের তো আর সাইন আপ করা নেই, সেক্ষেত্রে আপনি সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য দেখেন এই যে এইখানে রেজিস্ট্রেশন হেয়ার, এখানে একটা ক্লিক করে দিবেন, ওকে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি আপনি এখানে আপনার একটা নাম দিবেন, ঠিক আছে? দেখেন এখানে আপনার একটা নাম দিবেন, এখানে আপনার যে ইমেল পার্সোনাল সেই ইমেল ইমেল ইমেলটা এখানে দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন, এইখানে রেফার কোডটা দিবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলে রেফার কোডটা দেওয়া আছে, আপনি এখান থেকে রেফার কোডটা দিয়ে নেবেন, ওকে। তো দিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচা শো করতেছে, ঠিক আছে? এই ক্যাপচারটা আপনি একদম সেমভাবে যদি বড় অক্ষরে লেখা থাকে বড় অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর লেখা থাকলে ছোট হাতের অক্ষর দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এইখানে এই যে এইখানে এইখানে কিন্তু বসাই দিবেন, ঠিক আছে? তো এইখানে বসাই দেওয়ার পরে এখানে এই যে দেখেন ক্রিয়েট your option, এখানে আপনি একটা ক্রিয়েট করে দিবেন, ঠিক আছে? আমাদের চ্যানেল থেকে আপনি রেফার কোডটা নিয়ে চলে আসবেন।
আমাদের চ্যানেলে দেখবেন রেফার কোড দেওয়া আছে, এখান থেকে দেখেন আমি দেখাই দিচ্ছি, আমাদের চ্যানেলে চলে আসবেন। তো চলে আসার পরে দেখেন এখানে আমাদের রেফার কোডটা আছে, এই যে রেফার কোড, এই রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোডটা ইউজ করে আপনি এক্সট্রা কিন্তু দশ হাজার পয়েন্ট পাবেন। ওকে, রেফার কোডটা মাস্ট বি ইউজ করবেন। তো রেফার কোডটা ইউজ করার পরে এই যে এখানে ক্রিয়েট your অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে লগ ইন অপশন চলে আসবে, ঠিক আছে। এই যে এখানে নিচের দিকে দেখবেন লগ ইন অপশন আছে, এই যে এখানে নিচের দিকে দেখবেন যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। ইমেলে যদি ভেরিফিকেশন যায় তাহলে ইমেলটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমার লগ ইন করে নিচ্ছি আমি। দেখেন আমার এখানে আমি কি করব, সেই ইমেলটা দিব, এখানে পাসওয়ার্ডটা দিব, আর এখানে যে ক্যাপচারটা আছে সেটা আমি পূরণ করে লগ ইন অপশানে ক্লিক করে দিলে আমার লগ ইন হয়ে যাবে। আচ্ছা দেখেন ক্রিয়েট করার সময় দেখেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, আমার এখন ইমেলে ভেরিফিকেশন যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন ইমেলে আমার ভেরিফিকেশন চলে আসছে। তো আমি এইখান থেকে ইমেলটা ভেরিফাই করে নিচ্ছি, ঠিক আছে। আমার এখানে কোন ইমেল দিয়ে করছিলাম এটা আমার মনে নেই, তো আমি ক্লিক টু ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক ভেরিফাই অপশানে ক্লিক করে দিয়ে দেখবেন আমার এখানে কিন্তু দেখেন এখানে ভেরিফাইটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। এইভাবে ভেরিফাইটা করে নেবেন। তো এখন আমি কি করব, এখন আমি এখান থেকে লগ ইনটা করে নিচ্ছি। ওকে, আচ্ছা দেখেন আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নেওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু সাতটা পয়েন্ট অ্যাড হয়েছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে বুস্ট রেওয়ার্ডে ক্লিক করে দিবেন। ওকে, তো বুস্ট রেওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এটা হলো আপনার রেফারেল কোড, এটা দেখাবে। এর নিচে দেখেন মাত্র তিনটা টাস্ক কিন্তু এখানে আছে। এখানে মাত্র টুইটারের টাস্কটা আছে, ঠিক আছে, টুইটারের টাস্কটা আছে, আর ডিসকর্ডের টাস্কটা আছে, আপনার টেলিগ্রামের টাস্কটা আছে, ঠিক আছে। এই তিনটা টাস্ক কমপ্লিট করলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার পয়েন্ট আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো আমি দেখেন এখানে টুইটারে যদি আমি ক্লিক করি, টুইটারে ক্লিক করার সাথে সাথে আমি মিসেস ব্রাউজার দিয়ে করতেছি, আমার মিসেসের যে টুইটারটা আছে সেই টুইটারে আমি চলে যাচ্ছি। ওকে, এখানে একটু লোডিং নিচ্ছে। ভাই প্রজেক্টটা খুব ভালো, একদম পেরা দায়ক না, আপনি চাইলে রিল্যাক্সে মাল্টি অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। রিল্যাক্সে, একদম রিল্যাক্সে মাল্টি অ্যাকাউন্টটা করে নিয়েন যদি পারেন, ঠিক আছে। তো তাদের এইখানে দেখেন, এখানে আমি তাদের একটা ফলো করে দিলাম, এখানে একটা ফলো করে দিলাম আমি। তো ফলো করে দেওয়ার পরে এখানে আমি জাস্ট কি করব, একটা লাইক রিটুইট করে দিব, ঠিক আছে। তাদের যে পোস্ট আছে পিন পোস্ট, এখানে আমি একটা লাইক রিটুইট করে দিলাম। আচ্ছা, লাইক রিটুইট করে দিয়ে আসার পরে আমি এখান থেকে ব্যাক করলাম, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক করার পর দেখবেন যে এখানে আবার ঢুকবেন, ঢোকার পর এখানে আবার ব্যাক করবেন। আচ্ছা, এভাবে আর কি করে নেবেন টাস্কগুলো, ঠিক আছে। আমার মোবাইলটা স্লো, যার কারণে দেখাতে পারতেছি না। আচ্ছা, তারপর ডিসকর্ডের টাস্কটা কমপ্লিট করবেন, সিক্স ওয়ান এরকম ক্যাপচা পূরণ করে নেবেন, ঠিক আছে। এখানে সাত আট মিনিট পরে এরকম আসবে, জাস্ট এখান থেকে আপনি ক্যাপচারটা পূরণ করে নেবেন। দেখেন আমি এখানে ক্যাপচারটা পূরণ করে নিলাম তাদের ডিসকর্ডে। তো এখানে অনেকে ইনভাইট কোড টোড দিছে, তা এখানে ইনভাইট কোড আপনি চাইলে এখানে শেয়ার করতে পারেন। তারপরে এখানে এই যে জিএম লেখা টাকা আছে, এখানে জাস্ট দু একটা জিএম লিখে দিবেন, ঠিক আছে। জিএম লিখে দিলাম আমি। তো এখান থেকে তাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন, ঠিক আছে। তাদের টেলিগ্রামে এভাবে জয়েন করে নেবেন, এভাবে জয়েন করে নেবেন। জয়েন করার পরে এখানে একটা লাভ লেটার দিয়ে তারপরে চলে আসবেন ব্যাক করে, ঠিক আছে। তো এখানে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনি হোমে চলে যাবেন। তো হোমে যাওয়ার পরে দেখেন এখানে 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 কিন্তু আমার পনেরো হাজার পয়েন্ট কিন্তু দেখেন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। টাস্ক কিন্তু আমার কমপ্লিট, পনেরো হাজার পয়েন্ট দিয়ে দিচ্ছে। এখানে আপনি যদি প্রতিদিন একবার করে লগ ইন করেন, আপনার এখানে টোটাল পয়েন্টটা দেখাবে। আর এখানে দেখেন কমিউনিটি কুইজ পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। আর এখানে কোনো আহামরি কোনো কাজ নেই, বুঝছেন, একদমই কোপ, একদমই কোপ। এই যে এখানে মাই রেফারেল লিঙ্ক, এখানে যে আপনার রেফারেলের কোডটা দিয়ে আপনি এখানে কাজটা করতে পারেন। দেখেন আমার এই তিনটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, কেউ মিস করেন না, বিগেস্ট একটা প্রজেক্ট, ভালোর জন্য ভিডিওটা মেক করে দিলাম ভাই, খুব ভালো একটা অফার, যেতে পারেন মাল্টি করেন, ঠিক আছে। আর নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।